এ ছোট দুইটা কি আসল খোয়ারও আসলে আজকে? হ্যাঁ, ওরা ভিত্তিতে কেমবে আই এরা এই ফাঁকি দিয়ে আয় পরে এরা তো এরা আয়া আসল লগে মারামারি শুরু করে দেয়। রে লালু কি আসতেছে? ই ফাঁকনা ফুকনা রে লইয়া এরা এরা আস্তে আস্তে বড় হইতেছে। হ্যাঁ, এই ছোট্ট দুইটা আস ভাই, ওরা আস্তে আস্তে বড় হইতেছে না। দেখেন মশলা দিলে ওরা কত বড় হয়ে গেছে, পাকনা ফুকনা হইছে। এখন কি একটা করে এরা। তা কইছে হইছে, নামছেন আনারা বোঝা গেছে, বুঝেন না, আমরা বুঝতে পারছি আনারা নামছেন। বলা তুই যা আজকে খেলি দূরে মুড়ে, তুই কচুর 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 কচ কচুর কচুর করতেছিস কে লেগা? বাচ্চাটি লয়ে বয়ে থাকিস না। এরা আমার লগে লগে মৌমাছির মতন আড়ে কি এর এমনি নাই লাগে না। এরা ইন্দুর, আমি এই আগে দিয়ে বাঁশি বাজিয়ে যাইতেছি আর আমার পিছে পিছে আই. এই বুঝাচ্ছি খালি খাওয়ানোর লোভে। ওই রাতাটা অনেক একলা একলা ঘুরে, হ্যাঁ? আর দুইটা লাইলাম বেচ্চা। হ্যাঁ, সাদা সাদা রাতাটা একলা একলা ঘুরে না। আষ্টি বড় হয়েছে না মাংস লাগলে সত্যি। এ ভিডিও আছে তো মোবাইলে, এই কুটি না অবস্থা হেরা। কি দিল বাপ দিয়া একটি।